এই নাইম,
এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট, কত আড়াই মিনিট। আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি, এইটারে কয় এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই না আমার কৃষক কিতা হইল গেল, আর এইটা মানুষ বালা না, ভোট দেয় না। মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটা আপনারা, এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুটবুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায়, চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে, এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তাভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আটজনের একজন সৌভাগ্যবান একজন। আপনি একটু বলেন তো জুড়ে, এটা কি লাভটা কিতা হয়? এটা কিতা কিতা সেটা কি কোম্পানি?
লাভ স্যার অনেক হয়। এসকিউ কোম্পানি, ওটা হারভেস্টার। এসকিউ।
আচ্ছা, আরে কোম্পানির সুনাম গাইনা পরে অঙ্কা কও, তোমার হারভেস্টারের কথা কও।
ওটা মনে করছেন ধান কাটিয়া মারাই সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, ডাইরেক্ট দেওয়ান যায়।
একসাথে হয়, ডাইরেক্ট দেওয়ান যায়, এখন তুমি যে এটা ধরো তিরিশ লাখ দাম, পনেরো লাখ টাকা দিয়ে কিনে নিবাই, পনেরো লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবো? না বেচে লেবে আবার?
জি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়দিন লাগবে?
দুই বছর
হ্যাঁ, দুই বছর।
দুই সিজন স্যার, দুই মৌসুমে উঠে যাবে।
দুই বছর
দুই বছর উঠে যাবে স্যার।
আরে এ বলো কাকে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ, তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে টাকা নাও নাকি?
মানে দুই মৌসুমে উঠে যায় ওই টাকাটা।
তা প্রতি কেরে কত নাও, মানে প্রতি একরে কত নাও,
জি, অনেক কানো আছে একর, অনেক কানো আছে শতক, অনেক কানো দুই
হ্যাঁ, মানে কিরকম নাও? তুমি একটা দামের কথা বলো।
মনে বুঝুন পনেরোশো ষোলোশো,
আর কোম্পানির লোকের দিকে এত চাও কেন? এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ বলো, এলাকার লোকের দিকে চাই এখন।
পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা
হ্যাঁ, পনেরোশো
ছয়ত্রিশ শতক
হ্যাঁ ছয়ত্রিশ শতকে আমাদের এখানে এক কের, তাই এক কেরে কত নাও?
পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি
মারাই করে।
মারাই গাড়াই সব একসাথে হয়, ওইটার মাঝে টাঙ্কি আছে।
মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।